ওই দেখ মামা,
ইস রে, একদম টকটকে হয়ে রয়েছে রে মামা।
কি পেয়ারা রে দেখছস? চল মামা চল খাই, পারি চল।
চল চল মামা। আরে না মামা, মা তো কইছে ওই জায়গায় যাওয়া যাবে না, ওই জায়গায় ভূত থাকে।
হাত বেড়া, ভূত ভূত বেড়াতে কিছু আছে নাকি বেড়া?
হ, এই জায়গায় একজনটা দোষ ছিল, ধরে একদম গাছে লটকে রাখছে।
তুই থাক, আমি যাই।
আরে না মামা, কই রে, যাইস না মামা, সত্যি বিশ্বাস হয় না। ওই দাঁড়া দাঁড়া।
রে ওই তো গেল গা, এনে তো ভয় লাগতেছে জঙ্গলের ভিতরে। ধুর, এটা আমার মনের ভয় মনে হয়। ধুর, এটা আমার মনের ভয় মনে হয়। আরে বেটা তুই বেটা, আমি তো ভয় পেয়ে গেছি। গেলি গা না, আইসস কি লেগা? চল পারি।
এ শাহেদ, কারা কারা কার কথা কইতেছস?
আরে বেটা কি কর, চল বেটা। কিরে আইসস? আরে হৃদয় লয় কথা কইতাছি বেটা।
এই বেটা কি কস, তোর পিছনে তো কেউই নাই বেটা, তুই তো একাই দাঁড়াইছস।
আরে বেটা এই যে।
আরে বেটা কি যে কইতে লইছিলি? হ্যালো মাহমুদ রাসূলুল্লাহ, আমি আইতে চাই না, আমার বন্ধু না আইছে, আমি আইতে চাই না।
ওই ভাই, কি হইছে? এদিকে তাকান।
আরে ভাই আমনে কে?
তুমি যে জায়গায় খাড়ায় আছো এটা তো আমার জায়গা। আমার জায়গায় খাড়ায় বলতাছো আমি কি?
ভাই জায়গাটা আমনের। আমি আমার বন্ধু আইছিলাম এই জায়গায় পেয়ারা খাইতে, হঠাৎ করে দেখি আমার বন্ধু নাই।
তোমরা যে জায়গাটায় আইছো এই জায়গাটায় আসা ঠিক হয় নাই। এই জায়গাটায় আমি থাকি। তোমার বন্ধু কোথায় ছিল?
আমি আমার বন্ধু এই জায়গায় দাঁড়ায় কথা বলতেছিলাম, হঠাৎ করে দেখি আমার বন্ধু নাই। পিছনে ভূত আর ভূত, ওরে বাবা।